আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওটি হতে চলেছে গিয়ে মিলের পাসে জে আরবিগুলো লেখা রয়েছে সেগুলো নিয়ে তথ্য। তো চলো শুরু করা যাক। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখা শুরু করো। তো চলো শুরু করা যাক। তো গাইস আমরা ম্যাচটি স্টার্ট দিয়ে দিয়েছি এখন। তো এই যে এই ইউটিউবারটির কথা মতন নাকি এই যে দেখো এই সোজা গেলে নাকি ক্লক টাওয়ার দেখা যায়। তো চলো শুরু করা যাক ক্লক টাওয়ারের সন্ধানে। এই যে এই গাড়িটি আমরা নিয়ে যাব ক্লক টাওয়ারের দিকে। এই যে এখান থেকে গেলে সত্যি কিনা জানি না, তারপর আমরা এখন যাবো, ঠিক আছে? এখান থেকে চলো যাওয়া যাক। এখান থেকে একটু ভিডিওটি স্কিপ করে দিই, চলো ভিডিওটা এনতে স্কিপ না, এনতে করা যাবে না। তো চলো শুরু করা যাক। তো গাইস এই যে দেখো এখান থেকে গেলে নাকি এক সোজা গেলে ক্লক টাওয়ার দেখা যায়, এই যে স্ক্রিনে দেওয়া ইউটিউবারটি বলেছে। তো চলো শুরু করা যাক, যাওয়া যাক। তো শুরু করা তো না, যাওয়া যাক। তো আমরা কিন্তু ভিডিওটি স্কিপ করে দিয়েছি, তারপর একটু সামনের দিকে শুরু হয়েছি। গাইস দেখো ভিডিওটা আবার একটু ভিডিও স্কিপ করে দিয়েছি। তো দেখো গাইস এখান থেকে কিন্তু আর কোনো সামনে জায়গা নেই, আর আমরা কিন্তু কোনো ক্লক টাওয়ারও দেখা পাইনি। তার মানে এই যে স্ক্রিনে দেওয়া ইউটিউবারটি এটা পুরোই ভুল বলেছে। এত বড় একজন ইউটিউবার আমাকে এভাবে ঠকালো, বাইরে ভাই এটা অবিশ্বাস্য কাণ্ড। তো চলো আবার আমাদের প্রথমের জায়গায় ফিরে যাওয়া যাক। তো আমরা কিন্তু আবার একটা মেসেজটা দিয়েছি, ওখানে কিন্তু আমরা ওই জোনে পড়ে মনেছি। তো গাইস এই যে দেখো এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, ওই যে দেখো কতগুলো এনিমি, এদের জন্য আমরা দাঁড়িয়ে রয়েছি। ওরা ফাইট টাইট করে যাবে, তারপর আমরা এখান থেকে আবার যে মানে রহস্যগুলো ভেদ করার চেষ্টা করবো, ঠিক আছে? তো চলো আগে ওরা ফাইট ফাইট করে নিক, তারপর আমরা এখান থেকে যাবো, না হলে আমাদেরকে তো মেরে দেবে। তো ওখানে কি হয়েছে দেখতে পেলে, আমাদেরকে মেরে দিয়েছে। আর আমরা এখান থেকে ডবল ভেক্টর নিয়ে দুটো কিল করে নিয়েছি। এবার কি করবো জানো, ব্যাগ থেকে ডবল ভেক্টরটা ফেলে তো ভিডিও শুরু করা যাক এখান থেকে আরবি লেখার রহস্য। তো দেখো এই যে এইখানে কিছু আরবি লেখা রয়েছে, এই যে ভালো করে দেখুন তোমরা একটু স্ক্রিনে। এই যে দেখো এখানে কিছু আরবি লেখা রয়েছে, এই আরবিটি ইঙ্গিত করেছে আমাদেরকে একটু সামনের দিকে, ঠিক আছে? এই যে দেখো এই যে সামনের দিকে ইঙ্গিত করেছে, যেহেতু এই আরবিটি সামনের দিকে, এই আরবিটি এবার একটু সামনের দিকে এগিয়ে যেতে বলেছে। তো এখান থেকে একটু সামনে এগিয়ে যাওয়ার পর দেখতে পাই আর এক খণ্ড আরবি। এই যে দেখো এই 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 না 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 দৌড়ো ভাই, এই পোলাটি কিন্তু আমাদের মেরে দেয়, ঠিক আছে? এই যে দেখো মানে এই যে দেখো এই আরবিটি কিন্তু একটু সামনের দিকে ইঙ্গিত করছে, তাই একটু সামনের দিকে যাব। এই যে দেখো সামনে আসতে এই আর এক খণ্ড আরবি, তো ওই আরবিটা আমাদের একটু সামনের দিকে ইঙ্গিত করছে দেখে আমরা এখানে এসে বলছি। এই যে দেখো আর এক খণ্ড আরবি, এই বাইরে ভাই তুই কয়বার মারিস, দাঁড়াও। এই যে এখান থেকে আমরা আবার ওখান থেকে চলে গিয়েছি, এখান থেকে একটু সামনের দিকে এগিয়ে গেলেই দেখতে পাই এই যে দেখো আর এক খণ্ড আরবি। এই আরবিটা কিন্তু সামনের দিকে ইঙ্গিত করেছে, তাই আমরা একটু সামনের দিকে চলে যাব, ঠিক আছে?
তো সামনের দিকে যাওয়ার পর ওই যে দেখো ভাই, ওই যে ওই পোলাটা আসলো। তো আমরা একটু ভিডিও স্কিপ করে দিচ্ছি। এই যে দেখো এখানে এক খণ্ড আরবি, এটা কিন্তু সামনের দিকে ইঙ্গিত করছে, তাই সামনে এসে বললাম। এই যে দেখো আর এক খণ্ড আরবি, তো এই আরবিটা কিন্তু সামনের দিকে ইঙ্গিত করেছে। এই যে দেখো এখানে আর খণ্ড আরবি। তো গাইস এই যে দেখো এই পাশেও কিছু আরবি থাকতে পারে, তো এখান থেকে যাওয়া যায় না বলে আমরা একটু এখান থেকে ঘুরে যাব, ঠিক আছে? তো ঘুরে যাওয়ার পর তারপর দেখবো পাশে কি আছে। এই যে দেখো এই পাশে কিন্তু আর কোনো আরবি নেই, কিন্তু শুধু আর এক খণ্ড আরবি আছে। এই যে দেখো, দেখো এই যে এখান থেকে একটু সামনে গেলেই দেখা যায়, এই যে একটা একটু ভালো করছে এখানে। এই যে দেখো আর এক খণ্ড আরবি, এই আরবিটা কিন্তু শেষ, আর কোনো আরবি নেই আশেপাশে। তো আরবির রহস্যগুলো একটু ভেদ করা যাক, চলো। এই যে দেখো এখানে যে জায়নামাজগুলো আছে, এই জায়নামাজগুলোর রহস্য কিন্তু আমরা বার করবো। এই যে দেখো এখানে কি লেখা, কি আরবি লেখা, এগুলো পরে ভিডিওতে বার করবো। তো চলো শুরু করা যাক। তো প্রথম আরবির নাম হচ্ছে গিয়ে রাফা। রাফা অর্থ হচ্ছে গিয়ে একটি রাফা, আর এখানে লেখা হচ্ছে পোশাক। তো এই রাফা অর্থ হলো গিয়ে এই গাজর, গাজর অর্থ হলো গিয়ে গাজরই, ঠিক আছে। আর পোশাক, পোশাক অর্থ একটু আগে মিলের সম্বন্ধে জেনে নিই। মিল হচ্ছে গিয়া একটি ফিলিস্তিনের নাম, ঠিক আছে। এই যে ফিলিস্তিনে এই মিল জায়গাটি অবস্থিত। মিল হচ্ছে হলো গিয়া কলকারখানা, আর কলকারখানা হচ্ছে গিয়া এই কলকারখানা জায়গাটিতে কিন্তু পোশাক তৈরি করা হয়। আর আমরা একটু ভালো করে দেখে নিই, এই যে পোশাক, পোশাক কিন্তু পোশাক এই প্রথমে লেখা রাফা পোশাক, প্রথম আরবির উপরে রাফা পোশাক। তো আমরা কি বুঝতে পারলাম যে মিলের জায়গাটিতে যে পোশাক তৈরি করা হয় যে কলকারখানাতে, সেটা কিন্তু এখানে লিখে দিয়েছে। তো এই যে মিলের জায়গাটি লিখে দিয়েছে, এটা কিন্তু আমরা গুগলে ডান সিলেক্ট করেছি। এটা নিয়ে কিন্তু আমরা আরো ভালো আলেমের সাথে কথা বলবো, তো সেই ভিডিও পাবা সামনের দিকে। তো আশা করি বোঝাতে পেরেছি। এর পরের ভিডিও কিন্তু আমরা নিয়ে আসবো খুবই শীঘ্রই। তো এই পর্যন্তই চলি, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আর কোনো কথা বলতেছে না, এমনিতে আমার মাথা ব্যথা করতেছে। তো এই পর্যন্ত চলো, ভিডিওটি লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওটি স্কিপ করে দাও।